আপনি নির্বাচিত হলে টাঙ্গাইলের বেকার শিক্ষিত যারা আছে বা বেকার যুবকদের স্বার্থে আপনি কি করবেন?
ধন্যবাদ আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। টাঙ্গাইল পূর্বপুরুষের ভূমি, আমার বাবা, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশনের সকলেই টাঙ্গাইলের স্থায়ী অধিবাসী। আমার জন্ম যদিও ঢাকা একটি হসপিটালে, বাট আমরা স্থায়ীভাবে টাঙ্গাইলেই বসবাস করেছি। প্রাথমিক শিক্ষা জীবন, মাধ্যমিক শিক্ষা জীবন, উচ্চ মাধ্যমিক শিক্ষা জীবন টাঙ্গাইলে আমি শেষ করেছি। গ্র্যাজুয়েশনের জন্য আমি ঢাকাতে পড়াশোনা করেছি, ঢাকা কলেজে। এই টাঙ্গাইলে আমার শৈশব কৈশোর যৌবনের দীর্ঘ সময় টাঙ্গাইলের হাজারো মানুষের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের বিনিময় হয়েছে। আমি বিগত 40 বছর টাঙ্গাইলের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত, যে কারণে টাঙ্গাইলের প্রতি আমার হৃদয়ের যে ভালোবাসা, হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতি বাংলাদেশ না সারা পৃথিবীর কোনো মাটির জন্যই সেই অনুভূতি আমি অনুভব করি না। টাঙ্গাইলের মাটি, টাঙ্গাইলের মানুষকে আমি আমার হৃদয়ের ভালোবাসার মানুষ, আমার ঠিকানা, আমার ছায়া হিসাবে দেখি। যে কারণে আগামী বাংলাদেশের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের টাঙ্গাইলকে এগিয়ে নেওয়ার জন্য, টাঙ্গাইলের ঐতিহ্যকে ধারণ করার জন্য, টাঙ্গাইলের মানুষকে কল্যাণ সাধন করার জন্য আমি টাঙ্গাইলের সংসদ সদস্য প্রার্থী হতে চাই। আপনি প্রশ্ন করেছেন আমার দল আমাকে কেন দিবে। আমি সেই পক্ষে বলবো যে আমার লিখিত বক্তব্যে আমার রাজনীতির ব্যাকগ্রাউন্ড বা রাজনীতির কীর্তি আপনাদেরকে সামান্য তুলে ধরেছি। আমি আমার দল গত 3 সপ্তাহ আগে একটি ঘোষণা দিয়েছে, যেটা দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বাংলাদেশ মনোনয়ন পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে। ওখানে উল্লেখ করা হয়েছে যে বিগত আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কি না, সেই জিনিসটা খুব গুরুত্বের সাথে বিবেচনা করবে আমাদের দল। সেক্ষেত্রে আমি দাবি করি যে বিগত আন্দোলন সংগ্রামে আমি একমাত্র বিএনপির নেতা যে আওয়ামী লীগের সাথে এক মুহূর্তের জন্য আতাত না করে আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি এবং আমার নেতৃবৃন্দ কর্মীদেরকে নিয়ে আমাদের সর্বোচ্চ সামর্থ্য এবং শক্তিকে আমরা আন্দোলনের মাঠে বিনিয়োগ করেছিলাম, যে কারণে আমাকে কারাবরণ করতে হয়েছে, মামলার আসামি হতে হয়েছে, আমাকে হত্যার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে। সেই কারণে আমি দাবি করি যে বিগত 17 বছরের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমি একজন সক্রিয় কর্মী ছিলাম, আমার দল আমাকে তার মূল্যায়ন করবে। দ্বিতীয়ত, আমাদের দল আরেকটি বিষয় উপস্থাপন করেছে যে যারাই জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য প্রার্থী হিসাবে মনোনয়ন প্রত্যাশা করবে, তাদেরকে অবশ্যই হতে হবে ক্লিন ইমেজের মানুষ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো ভূমি দখলবাজ আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পাবে না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আমার 40 বছরের রাজনীতির জীবনে আমার বিরুদ্ধে একটি চাঁদাবাজি মামলা তো দূরের কথা, একটি জিডিও কোনোদিন হয় নাই। আমি যতটুকু পেরেছি আমি আমার কর্মীদেরকে সন্ত্রাস, অন্যায়, অপরাধ থেকে নিবৃত্ত রেখে নিজেদের আত্মত্যাগ, শ্রম, ঘামের মধ্য দিয়ে রাজনীতিতে নিজেদের প্রতিষ্ঠা অর্জনের জন্য, যে কারণে আমি বিশ্বাস করি আমার দল যে ক্লিন ইমেজের নেতৃত্ব খুঁজছে, সেই ক্ষেত্রে টাঙ্গাইল সদরের জন্য প্রতিযোগিতামূলক অবস্থানে আমি নিজেকে একজন ক্লিন ইমেজের লোক হিসাবে দাবি করছি। আরেকটি ক্রাইটেরিয়া আমাদের দল আমাদের ঘোষণা করেছে যে জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেতে গেলে আরেকটি ক্রাইটেরিয়া থাকতে হবে যে যেই প্রার্থী হোক তাকে স্থানীয়ভাবে দলের বাইরে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হতে হবে। আমি জনপ্রিয়তা নিজেরটা নিজে বলা যায় না, আপনারা টাঙ্গাইলের সাংবাদিক সমাজ, আপনারা টাঙ্গাইলের বিবেক, আপনারাই আমাকে নির্ধারণ করবেন যে আমি টাঙ্গাইলের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু জনপ্রিয় বা টাঙ্গাইলের মানুষের কতটুকু ভালোবাসা আমি অর্জন করতে পেরেছি। তবে আমি আমার আত্মবিশ্বাস থেকে বলছি যে আমার বিশ্বাস, আজকে যারা টাঙ্গাইলে বিএনপির, টাঙ্গাইল সদর ৫-এ বিএনপির প্রার্থী হিসাবে কাজ করছে, এরা সবাই আমার দলের লোক, আমার বন্ধু, আমার ভাই। একটা সময় মনোনয়নের পরে আমরা এক কাতারে দাঁড়িয়ে নির্বাচন করব, কিন্তু আজকের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় আমি আমার আত্মবিশ্বাস থেকে বলতে পারি যে টাঙ্গাইলের মানুষের ভালোবাসা আমি অর্জন করেছি। এটা আমার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে আমি টাঙ্গাইলের মানুষের সামনে তুলে ধরেছি। ধন্যবাদ সবাইকে। আর একটি প্রশ্ন করেছিলেন যে দল ক্ষমতায় আসলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে বেকার যুবকদের জন্য, শিক্ষিত যুবকদের জন্য আমি কি করব। এখানে দুই ধরনের পরিকল্পনা আছে আমার কাছে। একটি হলো আমাদের দলীয় ঘোষণা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান উনি ঘোষণা করেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, প্রথম এক বছরে 1.5 কোটি যুবক বেকারদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করবে। এবং আমি বিশ্বাস করি যে আমার নেতা তারেক রহমান যদি সত্যি সত্যি 1.5 কোটি মানুষের কর্মসংস্থানের উদ্যোগ নেয়, আমি তাদের পেছনে থেকে, তাদের পাশে থেকে সর্বোচ্চ সুযোগটুকু আমি আমার টাঙ্গাইলের যুবকদের জন্য আদায় করে আনার আমি চেষ্টা করব। এটি আমার দলীয় ঘোষণা। সেই সাথে আমার ব্যক্তিগত কিছু স্বপ্ন বা পরিকল্পনা আছে যুবক সমাজের জন্য, কর্মসংস্থান সৃষ্টির জন্য। আমি আমাদের ছাত্রী বোনদেরকে, মা বোনদেরকে আমি বিনামূল্যে ফ্রিল্যান্সিং এর প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিব। এটা অলরেডি এই কার্যক্রম চলমান। আমি টাঙ্গাইলে আমাদের টাঙ্গাইল সদরের 6টা ইউনিয়ন চরাঞ্চল, এখানে ধলেশ্বরী এবং যমুনার মধ্যবর্তী এই অঞ্চলে অনেক খাল আমরা আছে যেগুলি আনইউজড পড়ে থাকে। আমরা ইচ্ছা করলে সরকারে আমাদের ঊর্ধ্বতন মহলের সহযোগিতা নিয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এই খালগুলিকে যদি খনন করে এবং অস্থায়ী বাঁধের মাধ্যমে বর্ষা মৌসুমের পানিটাকে সারা বছর আমরা এই খালে আটকে আটকে রাখতে পারি, তাহলে আমার বিশ্বাস কমপক্ষে 10,000 বেকার যুবককে আমরা এই 6 ইউনিয়নে মৎস্য চাষে উজ্জীবিত করে তাদের বেকার সমস্যা কমাতে পারবো। আমার উদ্যোগ আছে যে টাঙ্গাইলে আমাদের পশ্চিমাঞ্চলের একটি বড় অংশ পুরুষ মানুষ বা যুব সমাজ আপনার নির্মাণ শ্রমিকের সাথে জড়িত। আর আমরা বাংলাদেশ সারা পৃথিবীতে নির্মাণ শ্রমিকের রপ্তানিতে 1 নম্বরে। আমাদের বাংলাদেশ সরকারের অনেক উদ্যোগ আছে, কর্মসংস্থান ব্যাংক, বাংলাদেশ প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সরকারের কাছ থেকে ঋণ গ্রহণ করে যুবক বেকারদেরকে আমরা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের যে সমস্ত দেশগুলিতে আমাদের নির্মাণ শ্রমিক রপ্তানি হয় সেখানে রপ্তানি করে আমাদের বেকার সমস্যা আমরা ঘোচানোর চেষ্টা করব। ধন্যবাদ।